আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাহাত্তর ঘন্টার ভেতরে অনেক কিছু ঘটে গেল। পৃথিবীর দুটি বড় শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একটা বৈঠকে বসল। আর এই বৈঠকের পরে কি পুরো পৃথিবীকে একটা ভিন্ন অক্ষে ঘুরতে শুরু করেছে? অর্থাৎ এই পৃথিবীকে আমূল বদলে গেছে। কেন এই কথা বলছি সেটি এবার বিশ্লেষণ করি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার সমরনীতি এবং কূটনীতির মিশেলে বিশ্ব রাজনীতিতে তিনি দারুণভাবে রাশিয়ার আধিপত্য এখন দেখিয়ে যাচ্ছেন। এই যেমন ধরুন, তিন বছর আগেও বা সাড়ে তিন বছর আগেও যে রাশিয়াকে পশ্চিমা বিশ্ব একঘরে করে ফেলতে চেয়েছিল, রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে ফেলতে চেয়েছিল, সেই পশ্চিমা বিশ্ব এখন রাশিয়ার সঙ্গে একটা চুক্তি করার জন্যে, একটা সমঝোতা করার জন্যে মরিয়া, এটি বলা যায়। এই ঘটনা ঘটত না যদি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প রাজনীতির এই মঞ্চে আবির্ভূত না হতেন। ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে আমেরিকার যে পররাষ্ট্রনীতি গত পঞ্চাশ বছর ধরে ধীরে ধীরে গড়ে উঠেছিল, সেই পররাষ্ট্রনীতি কি আমূল বদলে যাচ্ছে? গত পঞ্চাশ বছরে রাশিয়া যুক্তরাষ্ট্রের ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, তাহলে আপনি দেখবেন যে ইউরোপের ভেতরে রাশিয়ার আধিপত্য যেন ছড়িয়ে না পড়ে, ইউরোপের ভেতরে রাশিয়া যেন ঢুকে যেতে না পারে, সে বিষয়ে যুক্তরাষ্ট্র যথেষ্ট পরিমাণে সোচ্চার ছিল এবং যুক্তরাষ্ট্র যথেষ্ট পরিমাণে ব্যবস্থা নিয়েছে। কিন্তু এখন এসে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ইউরোপের সঙ্গে, জেলেন্সকির সঙ্গে, এমনকি রাশিয়ার সঙ্গে যেসব বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তাতে করে এখন অনেকেরই মনে হচ্ছে যে রাশিয়ার দাবিকে যেন মেনে নিচ্ছেন মিস্টার ট্রাম্প। অর্থাৎ এই যে রাশিয়ার বিরুদ্ধে যে অবস্থান যুক্তরাষ্ট্রের, সেই অবস্থান কি তাহলে সরে যাচ্ছে? ভ্লাদিমির পুতিন যে কথাগুলো বলছেন যে তিনি পুরো দনবাস এলাকা নিজের করে নিয়ে যেতে চান এবং নিজের করার জন্য তার দানেস্কের আরো থার্টি পার্সেন্ট ভূমি নিজের করে নিয়ে যেতে হবে, এবং এই বিষয়টি ডোনাল্ড ট্রাম্প সরাসরি এর বিরোধিতা না করে এই প্রস্তাবটা তিনি কিন্তু ইউরোপ এবং জেলেন্সকিকে পাঠিয়ে দিয়েছেন। এবং তিনি এটিও বলেছেন যে ক্রিমিয়া রাশিয়ারই অন্তর্ভুক্ত হবে এবং ক্রিমিয়ার আশা জেলেন্সকিকে ছেড়ে দিতে হবে এবং ন্যাটোতে যুক্ত হওয়ার আশাও জেলেন্সকিকে ছেড়ে দিতে হবে। আবার ধরুন এই যে বিশ্ব ব্যবস্থায় ন্যাটো হলো ইউরোপের দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা চুক্তি, এবং ন্যাটোর যদি প্রধান ক্যারেক্টার আপনি বিবেচনা করেন তাহলে সেই ক্যারেক্টার হলো যুক্তরাষ্ট্র। এক কথায় এটা স্পষ্ট করে বলে দেওয়া যায় এই জোট যুক্তরাষ্ট্রের জোট, কারণ ইউরোপ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তার নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের আশ্রয় নিয়েছিল এবং যুক্তরাষ্ট্র শক্তিশালী হিসেবে ইউরোপকে সঙ্গে এনেছে এবং এখনো পর্যন্ত ইউরোপের নিরাপত্তার জন্যে রক্ষাকারী হিসেবে যুক্তরাষ্ট্র তার নিজের অবস্থানকে নিয়ে এসেছে। ডোনাল্ড ট্রাম্প এখানেও একটা পরিবর্তন এনেছেন। তিনি ন্যাটোভুক্ত দেশগুলোকে তাদের সামরিক ব্যয় বাড়ানোর জন্য বাধ্য করেছেন, একথা বলা যায়। আবার ধরুন ইউক্রেন ন্যাটোর সদস্য হতে চেয়েছিল, কিন্তু ইউক্রেন ন্যাটোর সদস্য নয়। কাজে ন্যাটোর যে পাঁচ ধারা রয়েছে যে কোনো একটা দেশ আক্রান্ত হলে সব দেশ নিজেদেরকে আক্রান্ত মনে করবে, এই থিওরির ভেতরে কিন্তু ইউক্রেন পড়ে না। কিন্তু তারপরেও ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠা করার জন্য যে আলোচনা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হলো, সেখানে কিন্তু আমরা ন্যাটোর মহাসচিব মার্ক রুটেকে উপস্থিত থাকতে দেখলাম। ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপের কয়েকটি দেশ এবং ন্যাটো, তারা সবাই মিলেই কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছে। সুপ্রিয় দর্শক, আমেরিকার রাষ্ট্রপতিদের ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন, তাহলে আপনারা দেখবেন যে বিভিন্ন সময়েই বড় শক্তির বিরুদ্ধে ছোট শক্তির পক্ষে আমেরিকানরা অবস্থান নিয়েছে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই গ্রিস, তারপর দক্ষিণ কোরিয়া, দক্ষিণ ভিয়েতনামে রাশিয়ানদের যে চাপ, তার বিপরীতে সুরক্ষা দেওয়ার জন্যে যুক্তরাষ্ট্র সেখানে এগিয়ে গেছে। এমনকি কোরিয়ায় যে যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে, সেই কোরিয়ান যুদ্ধে দক্ষিণ কোরিয়ার পক্ষে যুক্তরাষ্ট্র যুদ্ধও করেছে, আপনাদের মনে আছে নিশ্চয়ই। কিন্তু এখন এসে যে ইতিহাস ডোনাল্ড ট্রাম্পের হাত দিয়ে লেখা হচ্ছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প একমত হয়ে বরং ইউরোপ এবং জেলেন্সকিকে একটা চাপে ফেলে দিচ্ছে, তাই নয় কি? বিশ্বজুড়ে এই যে ক্ষমতার স্ট্রাগল, লড়াই, সেটি একটা জটিল বিষয়। ধরুন আপনাদেরকে আমি ফ্রেডরিক নিটশের একটা মূল্যবান উক্তি শোনাই। তিনি বলেছিলেন যে আমাকে কিছু কাগজ দিন এবং কিছু লেখার বিষয় দিন, তাহলে আমি পুরো বিশ্বকে বদলে দিতে পারবো। অর্থাৎ এক টুকরো কাগজ এবং তার উপরে কিছু লেখা পুরো বিশ্ব ব্যবস্থাকে বদলে দেয়া যায়। এ বিষয়টির সঙ্গে বড় কোনো শক্তি যখন চুক্তি করে, আপনি সে চুক্তিটির বিষয়ে ধরে নিতে পারেন। এই যেমন ধরুন এক টুকরো কাগজের উপরে এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, সেই অঞ্চলে চুক্তি করা, সেই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করা, সেই অঞ্চলের নিরাপত্তা নিশ্চয়তা দেয়া, এসব শর্তগুলো লিখে যদি এই বড় দেশগুলো সাইন করে দেয়, তাহলে এই কাগজ কিন্তু একটা বিশ্ব ব্যবস্থা বদলে দেয়। সেখানে যুদ্ধ শেষ হয়ে যাবে, সেখানে শান্তি আসবে, এরকম নানান কিছু হতে পারে। সুতরাং বড় দেশগুলো এক টুকরো কাগজের মধ্যে যেসব শর্তগুলো লিখে সই করে, সেসব শর্তগুলো গুরুত্বপূর্ণ, সেসব শর্তগুলো বিশ্বকে বদলে দেয়। কিন্তু মজার ব্যাপার হলো যে ইতিহাসের ভেতরে এরকম শক্তিশালী কাগজগুলোকে তুচ্ছ কাগজের টুকরো হিসেবে ছুঁড়ে ফেলার নজিরও রয়েছে। এই যেমন ধরুন আপনাদেরকে একটা উদাহরণ দেই, সেটি হলো যে প্রথম বিশ্বযুদ্ধের যখন শুরু হয়েছিল তখন জার্মানি বেলজিয়ামে আক্রমণ চালিয়েছিল এবং তখন German chancellor Theobald von Bethmann Hollweg পঁচাত্তর বছরের একটা পুরনো লন্ডন চুক্তিকে তুচ্ছ কাগজের টুকরোর মতো ছুড়ে ফেলে দিয়েছিলেন। অর্থাৎ তিনি তখন সেই চুক্তিকে মানেননি এবং এই চুক্তি না মানার পর একটা বিশ্বযুদ্ধ আমরা তখন সেখানে দেখেছিলাম। এই যে চুক্তিটি, সেটি স্বাক্ষর হয়েছিল আঠারোশো উনচল্লিশ সালে এবং সেখানে স্বাক্ষর করেছিলেন যুক্তরাজ্যের রানী ভিক্টোরিয়া, ফ্রান্সের রাজা লুই ফিলিপ, অস্ট্রিয়ার সম্রাট ফ্রান্স জোসেফ এবং প্রশিয়ার রাজা ফ্রেডরিক উইলহ্যাম তৃতীয় এবং রাশিয়ার জার নিকোলাস প্রথম, তারা সেখানে সই করেছিলেন। এখন এই চুক্তিটাকে সামনে রেখে এসে অনেকেই বলছেন যে দু হাজার পঁচিশ সালে যে চুক্তি অনুষ্ঠিত হতে যাচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে, সেটি কি মিস্টার পুতিন আবার যে তুচ্ছ জ্ঞান করে ছুড়ে ফেলবেন না, সে নিশ্চয়তা কি? অর্থাৎ এই যে এই আশঙ্কা, এই আশঙ্কাটা হলো ইউক্রেনের, এই আশঙ্কাটা হলো ইউরোপের। তারা মনে করেন যে রাশিয়া আবারও এই চুক্তি ছুড়ে ফেলে দিয়ে আক্রমণ করতে পারে, এমনকি ইউরোপের কোনো কোনো দেশকে দখল করে নেওয়ার জন্য যুদ্ধ চালিয়ে যেতে পারে। উদাহরণ হিসেবে যারা রাশিয়াকে পছন্দ করেন না, তারা উনিশশো চুরানব্বই সালের বুদাপেস্ট স্মারকলিপিটাকে সামনে নিয়ে চলে আসেন, যেখানে বলা হয়েছিল যে জাতিসংঘ সনদের নিয়ম বা আত্মরক্ষা ছাড়া ইউক্রেনে আক্রমণ চালানো যাবে না। রাশিয়া কিন্তু সেখানে সই করেছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে রাশিয়া সেখানে আক্রমণ করেছে এবং আক্রমণের কারণ হিসেবে রাশিয়া বলেছে তাদের জাতীয় নিরাপত্তা লঙ্ঘন করছে ইউক্রেন। ইউক্রেন চেয়েছে ন্যাটোর সদস্যপদ পেতে এবং ওই চুক্তির পরেই ইউক্রেনের কাছে যেসব পারমাণবিক অস্ত্র ছিল, যেগুলো ইউক্রেন সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল, সেগুলো সব দিয়ে দিয়েছিল। যদি সেসব পারমাণবিক অস্ত্র ইউক্রেন নিজের কাছে রাখত, তাহলে এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে পৃথিবীতে ইউক্রেনের অবস্থান হতো। রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং তারপরই ইউক্রেন। উনিশশো পাঁচ সালে থিওডর রুজভেল্টের শান্তি প্রতিষ্ঠা করার যে উদ্যোগ, সেটিকে আমরা এখন একটু বিবেচনা করি সুপ্রিয় দর্শক। তিনি তখন রুশ জাপান যুদ্ধের অবসান ঘটিয়েছিলেন এবং তিনি একটি নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং দু হাজার পঁচিশ সালে এসে এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন এবং তিনি ধারণা করছেন বা অনেকেই ধারণা করছেন যে এই যুদ্ধটা বন্ধ করার পর ডোনাল্ড ট্রাম্প হয়তো একটা নোবেল পুরস্কার পাবেন। এরই মধ্যে নোবেল পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পকে বেশ কয়েকজন মনোনয়ন দিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প নিজেও এই শান্তি পুরস্কারটি পাওয়ার উপযুক্ত বলে তিনি দাবি করেন। এখন ডোনাল্ড ট্রাম্প যখন এই যুদ্ধ বন্ধ করার জন্যে একটা নোবেল শান্তি পুরস্কার পাওয়ার আশা করছেন, এটি তার মাথায় খেলা করে থাকতে পারে, তখন ইউরোপের নেতাদের মাথায় কি খেলা করছে? এই যে ইউরোপের নেতারা ডোনাল্ড ট্রাম্পের সামনে মুখোমুখি বসে বৈঠক করেছেন, তখন ইউরোপের নেতাদের মাথায় হয়তো কাজ করছে আঠারোশো থেকে বিশ শতকের মধ্যে পোল্যান্ডের তিন দফা ভাঙন, বিশ্বাসঘাতকতা এবং এই বিচ্ছিন্ন হওয়ার বিষয়গুলো। সুপ্রিয় দর্শক, পোল্যান্ড কিন্তু এখনো ভয় পায় যে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধে জয়ী হয়ে যায় তাহলে এরপরে রাশিয়া পোল্যান্ডকে আক্রমণ করে ফেলতে পারে। পৃথিবীতে এখন অনেক কিছু বদলে গেছে, ভিন্ন রকম হয়েছে, কিন্তু আগে বড় দেশগুলো পৃথিবীকে ভাগ করে নিত, বড় শক্তিগুলো ভাগ করে নিত, ছোট শক্তিগুলোর অধিকার অনেক সময় উপেক্ষিত হতো। ডোনাল্ড ট্রাম্প ন্যাটো বিষয়ে নানা রকম কথা বলেছেন, এর ফলে ন্যাটোভুক্ত দেশগুলো নিজেদের সামরিক ব্যয় বাড়িয়েছে, ইউরোপ অস্ত্র দিয়ে নিজেদেরকে সুসজ্জিত করছে। এই সব কিছুই ইউরোপকে অনেক বেশি ঐক্যবদ্ধ করেছে, তাদেরকে অনেক বেশি কাছাকাছি এনেছে। কিন্তু যে বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল এবং যে বৈঠকের মধ্যে ডোনাল্ড ট্রাম্প বৈঠক থামিয়ে চল্লিশ মিনিট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বললেন এবং মিস্টার পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের একটা দারুণ উন্নতি দেখা গেল, এই পরিস্থিতিতে এসে ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বন্ধ করার জন্য যেসব শর্তগুলো দিচ্ছেন তার বিপরীত দিকে অবস্থান রয়েছে ইউরোপের। এখন হয় মিস্টার পুতিনকে কিছু কিছু বিষয়ে ছাড় দিতে হবে, না হয় ইউরোপকে কিছু কিছু বিষয়ে ছাড় দিতে হবে। ফলে যেখানে ছাড় দেওয়ার বিষয় আসে সেখানে অনাস্থা, অবিশ্বাসের বিষয়ও আছে। ফলে ইউরোপ যেভাবে ঐতিহ্যগতভাবে যুক্তরাষ্ট্রকে নিজেদের ত্রাণকর্তা হিসেবে, ত্রাতা হিসেবে ভেবে এসেছে, আলোচনার এই পর্যায়ে এসে এখন ইউরোপ যুক্তরাষ্ট্রকে কোন চোখে দেখছে? আমরা দেখেছি যে এই বৈঠকে ইউরোপের তরফ থেকে অনুরোধ রয়েছে যেন সব কথাতে হ্যাঁ বলে একটা নমনীয় চুক্তিতে যেন সই করে না ফেলেন ডোনাল্ড ট্রাম্প বা একমত হয়ে না পড়েন ডোনাল্ড ট্রাম্প, যেখানে ইউরোপের স্বার্থ রক্ষা হবে না, যেখানে জেলেন্সকির বা ইউক্রেনের স্বার্থ রক্ষা হবে না। এই আবেদন ইউরোপের তরফ থেকে রয়েছে। আবার ইউরোপের নেতারা ডোনাল্ড ট্রাম্পকে এই যুদ্ধ বন্ধ করে দেওয়ার যে উদ্যোগ নিয়েছেন তার জন্যে প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন। এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটা বৈঠক করিয়ে দেবেন। জেলেন্সকি এর মধ্যে এই বৈঠকের জন্য সম্মত হয়েছে। আগামী এক দুই সপ্তাহের মধ্যে হয়তো আমরা এই বৈঠকটি হতে দেখব এবং তারপরে একটা ত্রিপক্ষীয় বৈঠক আমরা হতে দেখব, যে বৈঠকে ডোনাল্ড ট্রাম্প থাকবেন, জেলেন্সকি থাকবেন এবং ইউক্রেন থাকবেন। এবং এই বৈঠকগুলোতেই হয়তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার একটা রূপরেখা স্পষ্ট হয়ে উঠবে এবং একই সঙ্গে বিশ্ব ব্যবস্থা, একই সঙ্গে আমেরিকার পররাষ্ট্রনীতি, একই সঙ্গে আগামী দিনের বিশ্ব কোন পথে চলবে তারও হয়তো একটা রূপরেখা আমরা পেয়ে যেতে পারি। তাই নয় কি সুপ্রিয় দর্শক? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।